5 মিনিট পরে আমাকে শো করাবেন। হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী সেরা মানের ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু বের করা হচ্ছে। আমরা দেখি গরুগুলোকে একটি একটি করে। এই যে গরুটি বের করা হলো। আহাদ ভাই, কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কটা গরু হয়েছে আজকে? হ্যাঁ, কটা গরু হয়েছে?
গরু হয়েছে ভাই 23টা গরু হয়েছে
23টা টোটাল।
টোটাল।
টোটাল সব কি হাটের সেরা?
হ্যাঁ দেখি তো বাঁচে বাঁচে কিনছি ভাই, বাঁচে বাঁচে কিনছি।
দেখে তো বাছে বাছে কিনছেন। আচ্ছা, আপনি গরুটার ওই পাশে যান তো একটু দেখি, তাহলে সাইজটা বুঝতে পারবো। এটা একটা,
নিকাবো এখন নিকাবো।
বয়স কেমন?
এটা দুধ ভাই,
দুই দাঁত।
আর দিন
কত পড়ছে এটা ভাই?
এটা নিচ্ছি ভাই 128।
128। 128। আর কি কিনছেন? এই যা আছে সব ভিতরে?
এগুলা যা আছে সব ভাই, এগুলা যা আছে সব, এই যে এই লাইনটা, এই যে এগুলা, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এত ছোট জায়গায় গরু রাখছেন কেন ভাই?
ছোট জায়গায় রাখছি ভাই, মানে একটু বান্দার কে বাস ইয়া ভাই ক্রাইসিস তো।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা দেখছি,
এইখানে
এটার বয়স
দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়স।
126, 26, 26, 25, 125।
এটা কত? 126। তারপরে এটা হচ্ছে 125। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ সাইবাল ভাই,
কিন্তু এখানে একটু ডট ডট দাঁত দেখতে,
হ্যাঁ ওটা মাংসের জন্য হিসেবে নিচে মাংসের জন্য
মাংসের ওজনে কেনা হয়েছে। আচ্ছা, এগুলা কি?
দেখা না, এটা থেকে এটা ওজন বেশি, কিন্তু এটার দাম
হ্যাঁ,
কত হয়েছে 26, এটা হচ্ছে 25, এর থেকে ওজন তো অনেক বেশি।
এটা ওভার ওজন বেশি।
জি অনেক বেশি।
আচ্ছা,
আর এটা সর্বোচ্চ 138, এটা 138 সর্বোচ্চ 138।
তারপরে সর্বোচ্চ ওইদিকে যান, এটা হচ্ছে 138।
এদিকে আছে
হ্যাঁ আদ ভাই একটু এদিকে আসেন। আচ্ছা বলেন তো এটার ওজন কতটুকু হবে এখন?
এটা ওজন এখনো ভাই বুঝতে পারছেন, গরু ওজন ওনারা যে বলছে যে গরু 6 মণ প্লাস আছে, কিন্তু 6 মণ প্লাস হবে না ভাই, 6 মণ নিচে আছে, নিচে আছে 5.5 মণ, 5.5 মণ জি ভাই।
হ্যাঁ আচ্ছা, 5.5 মণ হবে এটা। আচ্ছা তারপরে এইটা, এইটা আর এইটা, এইটা, হ্যাঁ এটা 5 মণ প্লাস আছে।
পিছন দিয়ে দেখা। আর এটা গরু 5 মণ প্লাস আছে, 5 মণ প্লাস আছে,
আচ্ছা
এটা 5 মণ প্লাস আছে।
আর কি কিনছেন? এই সাদাটাও হয়? আচ্ছা এটাও হয়। আমরা একটু ভিতরে ঢুকি। দর্শক আসলে বেশ কিছু গরু কেনা হয়েছে আজকে। এই যে এটা দেখছি,
হ্যাঁ এটা ভাই,
এগুলো কি সব দাঁতালো?
হ্যাঁ দাঁতের গরু ভাই, দাঁতের গরু, সব দাঁতের গরু।
হ্যাঁ সব দাঁতের গরু।
খালি এইটা বাচ্চা গেলে আগর আছে, এটা 96, 96।
আচ্ছা এটা হচ্ছে 96,
হ্যাঁ এগুলো বিক্রি হয়েছে 100-র উপরে কালকে ভাই, কালকে 100-র উপরে বিক্রি হয়েছে আমবাড়িতে।
100-র উপরে আমবাড়িতে। আচ্ছা আর ওইটা
এটা কত নিল এটা রে? 94, 94।
94। আচ্ছা এই গরুগুলো কার আসলে? ভাই আসছে নাকি?
ভাই আসছে, ভাই আরেক ভাই আছে, মানে উনি ভিডিও আসবে না।
আচ্ছা এই ভাই, ভাই কোথা থেকে আপনি আসছেন?
গাজীপুর থেকে আসছে।
আপনি গাজীপুর থেকে আসছেন। আচ্ছা তা আপনার কি গরু হয়েছে আজকে?
হ্যাঁ হয়ে গেছে আমার গরু ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই ক্যামেরা মধ্যে আসবে না,
যাওয়ার পালা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভাই ক্যামেরা আসবে
তো কয়টা গরু হলো আপনাদের?
কয়টা হয়েছে? 20টা না?
23, 23, 23, 23টা
23টা। আচ্ছা কি অবস্থা আসলে? কালকে আমবাড়ী হাট দেখছিলেন, আজকে দেখতেছেন কাহারোল হাট। আমবাড়িতে কয়টা কিনছিলেন?
60টা কিনছিলাম,
4টা। আর আজকে বাকিগুলো। তো দামের পার্থক্যটা কেমন আমবাড়ি আর কাহারোলের মধ্যে?
এর থেকে দেখে একটু কমই আছে আর কি।
কম আছে। এ গরু ভাই, এ গরু 100-র উপরে কিনা লাগিয়েছে, 96 কিনছে।
মানে কোনটা এই গরু?
এই গরু, এই গরু, এইটাই প্রমাণটা দেখো।
এইটা কালকে।
জি
আচ্ছা আজকে কত কিনছেন এটা?
96।
96,000, মানে 4,000 টাকা ডিফারেন্স আছে।
এই গরু 95 করে রাখি আছি ভাই।
হ্যাঁ কালকে।
না না আজকে আজকে 95 সকালবেলা দাম দিচ্ছি, দেয় নেই, বাজার 94 কিনছি।
হ্যাঁ পরে 94 কিনছেন। আচ্ছা আচ্ছা। আর এই গরুগুলো তো সামনে থেকে আমরা দেখলাম, পিছন থেকে এখন আপনারা দেখছেন আসলে গরুর।
হ্যাঁ
ও হ্যাঁ।
কোয়ালিটির মাল পাবে। হ্যাঁ দিচ্ছি।
আর এই যে
কত
এটা 90।
90 এটা না?
এটা কত হয়েছে?
90 হয়েছে ভাইটা।
90,000।
সব কোয়ালিটি ভালো ভাই আজকের জন্য।
কোয়ালিটি ভালো হয়, মাথা দেখায় না গরু, মানে জামের জন্য আর কি।
মাথা দেখা না।
দেখা যায় না, যা সব ভালো।
আচ্ছা তারপরে আর কি আছে দেখি
তারপর আছে এইটা,
এখানে?
এটা ওইটা,
হ্যাঁ
এ পাশে আসেন,
আচ্ছা, এই পাশে দুইটা। দর্শক, এই যে এখানে দেখছেন দুইটা। আসলে গরুগুলো এমনভাবে রাখা হয়েছে আজকে। আজকে কি জায়গা সংকট পাইছেন নাকি আপনারা?
জায়গা শর্ট ভাই,
অনেক বড় বড় ফাড় ছিল, সেখানে না রাখে একবারে ছোট জায়গায় ঢুকে রাখছেন।
ছোট জায়গা ঢুকে আছি যে আমরা 20টা করে মিলতো যে বান্ধা যাবে আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমাদের সব খরচ গরু ভাই, খালি খরচ গরু তো, খরচ গরুর ভিতরে মানে এগুলা গরু আমরা ঢুকে নেই, খরচ গরু তো ইয়া বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঢুকান। আচ্ছা, এগুলার ওজন কেমন হবে এই দুটার? বড় ভাই, ওজন কেমন হবে দুইটা?
উনি বলতে ওজন কত হবে?
আমার এগুলো আইডিয়া 5 মণ।
5 মণ করে 10 মণ বলে আর কি আইডিয়া।
5 মণ করে 10 মণ আইডিয়া করে। আর আপনার কত?
কিছু কিছু ছোট, কিছু ছোট
কিছু শর্ট হবে। তাহলে কি ভাইদের একটু আইডিয়া কম নাকি?
আইডিয়া। আসলে আইডিয়া ঠিক আছে, আইডিয়া গরুগুলো বেশি গরুগুলো দেখেন না ভাই, এদিকে মাথা দেখতেছেন ঠিক আছে না, পিছন দিয়ে দেখান, ওই পাশে আসেন,
হ্যাঁ, আচ্ছা, না পিছন, হ্যাঁ, আচ্ছা,
ওই পাশে কি বলেন যান,
ওই পাশ থেকে গেলে ভালো হইতো।
হ্যাঁ ওই পাশে যান, ওই পাশে যান, ওই দিকে বাইরে যান।
কোয়ালিটি সব ভালো।
আমরা দেখছি গরুগুলোকে এই পাশে চলে এসেছি। হ্যাঁ,
এই যে রাখতো 17.5,
এই যে পিছন থেকে দেখছেন
17.5 আর 16 ভাই, 17.5 আর 16।
17.5 আর 16। আচ্ছা, এটা 17.5, এটা 16, 1,16,000। আচ্ছা, তারপরে আমরা দেখছি এই পাশে আরো বেশ কিছু। এখানে কটা আছে? এখানে 7 না 7, 7টা, 7টা। দর্শক শুনছেন যে?
ভাই এদিকে আসেন,
না না, ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, আপনি আসেন, আপনি আসেন, ঢুকেন।
আসেন, এই পাশে কথা বলি, আমি কথা বলি এই পাশে।
তো আপনারা কি একাই কিনলেন না কারো?
আমরা কিনছি ভাই,
আপনারা বলতে কারা কারা?
আমাদের সাথে আমার পার্টনার আছে, নুরনবী আছে, নুরনবী আছে, আরো দুলাল আছে,
ও পার্টনার কে? এখন কি পার্টনার? আচ্ছা আচ্ছা, কজন পার্টনার আপনারা? আপনারা কজন পার্টনার?
আমরা আছি ভাই 4-5 জন আছি। জি ভাই, আমরা ব্যবসা বেশি করে কিনি, বেশি বেশি লোক বেশি করে কিনি, বেশি বেশি ভাই।
4-5 জন আছেন। আচ্ছা, এইখানে এই যে গরুটা দেখছি, এটা কত পড়ছে ভাই?
17।
17।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। নন্নবী ভাই, কি অবস্থা?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
যেহেতু আপনি যা শুনছেন আমরা সারাদুলা ভাই, তো আমাদের কিছু টাকা মনে করেন এখন তো ব্যবসা করতে গেলে ভাই আর 5-7 লাখ টাকা দিয়ে হয় না, টাকার পরিমাণটা বেশি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা একসঙ্গে কুরবানির সময় একসঙ্গে ব্যবসা করছিলাম,
হ্যাঁ,
আবার এখন একসঙ্গে
আবার গত 3 মাস ধরে আমরা একসঙ্গে ব্যবসা করছি।
আবার করতেছেন?
যে আমি যেহেতু ওই বিয়ের মধ্যে ছিলাম, তো কয়দিন
হ্যাঁ,
ও বাহ,
ওরাই ব্যবসা করলো, তো আমি এখন হাটে আসছি।
হুম
তো সারাদুলা ভাই মিলে কাল সারাদুলা ভাই
ভালো ব্যবসা করছি ভাই, বিয়েতে ছিলাম ভালো ব্যবসা করছি।
হুম,
মিলে কালকে মোটামুটি আসছিল, কালকে আমবাড়িতে 4টা
আর বাকিগুলো আজকে কিনছেন?
আজকে বাকিগুলো এখানে আজকেই লোড হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো যেহেতু এক জায়গায় আছি আমরা, আর গরু আমরা গরু মানে
এই একজনের সাথে আরেকজন সহযোগিতা করতে হবে ভাই,
সহজে।
বেচা কিনা করি, সবাই মিলে গরুগুলা কিনছি।
হুম
হ্যাঁ, কিন্তু আমরা আমার চয়েসে কিনি নাই, ভাই
হুম ওনাদের
উনাদের চয়েস ভাই, উনার চয়েস।
যেটা দেখাই দিচ্ছে, ও উনি দেখাই দিচ্ছে এবং গরুওয়ালাকে উনাকে দাম বলে নাই, আমার কানায় বলছে যে এই মাপের হইলে এই গরুটা নিয়ে আসো।
আচ্ছা
আমরা আরো কম চেষ্টা করছি,
তো উনার চেয়েও 2-1 হাজার ইনশাল্লাহ আমি কমে আনে দিচ্ছি।
কমে আনে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে টোটাল গরু কিনছেন আপনার আজকে 23টা, কালকে 4টা, বাকি 19টা আজকে।
কমের চেষ্টা করছি ভাই। 23টা। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, লোড তো আজকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ আজকে হবে ভাই।
লোড তো আজকে দিয়ে দিবেন। আচ্ছা, এইখানে কত দামের মধ্যে লাস্ট কত দামের মধ্যে গরু আছে?
এখানে আছে
38, 38, এক
এইটা কোনখানে?
আর সর্বনিম্ন?
আজকের মধ্যে 1.38, সর্বনিম্ন 94।
হ্যাঁ, আর সর্বনিম্ন 94। আচ্ছা, 94 থেকে 138-এর মধ্যে গরুগুলো কেনা।
সর্বনিম্ন 94 জি।
তো নাম্বারটা বলে যান, নাম্বারটা বলে যান।
01727 07 8455, এই নাম্বারে যোগাযোগ পাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন গাজীপুরের খামারি একবারে লটে, এখানে 19টি গরু আছে, আর বাড়িতে মনে হয় 4টি নাকি 4টা, এই হচ্ছে টোটাল 23টা গরু কিনেছেন ওনারা। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে আসেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
এই যে ভাই।